৫ সেপ্টেম্বর ১৯৭১ দৈনিক সংগ্রামে গোলাম আযমের বরাতে প্রকাশিত হচ্ছে, আলবদর বাহিনী ইসলামের সৈনিক, তারা দেশকে রক্ষা করছে। এই বক্তব্য শুধু দেশীয় পত্রিকার পাতায় সীমাবদ্ধ ছিল না, আন্তর্জাতিক মহলেও তা দেখা যাচ্ছিল। পাকিস্তানি সাংবাদিক অ্যান্থনি মাসকারেনহাস লন্ডনে সানডে টাইমস পত্রিকায় ১৩ জুন ১৯৭১ তারিখে প্রকাশ করেন বিশ্ববিখ্যাত রিপোর্ট জেনোসাইড। তিনি লেখেন, জামায়াতে ইসলামী ও তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ পাকিস্তানি সেনাবাহিনীর সাথে মিলে গণহত্যায় সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। গোলাম আযমের নেতৃত্বে তার রাজাকার বাহিনী গঠিত হয়েছে এবং স্থানীয়দের পথ প্রদর্শক হিসেবেও তারা কাজ করছে। শুধু সাংবাদিক নন, ঢাকায় অবস্থিত আমেরিকান কনসুলেটও ষড়যন্ত্রের আঁচ পেয়েছিল। ২৮শে মার্চ ১৯৭১ তারিখে ওয়াশিংটনে পাঠানো এক গোপন টেলিগ্রামে তারা জানায়, জামায়াতে ইসলামীর নেতা গোলাম আযম ২৬শে মার্চ সকালে পাকিস্তানি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন এবং শান্তি কমিটি গঠনে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন।